আমার ছেলে অনেক ভালো মনের মানুষ, কখনো কারো অমঙ্গল কামনা করে না, সম্ভব হলে মানুষের উপকার করার চেষ্টা করে, আর তাও সেটা নির্জনে নিভৃতে, যেটা আমি অনেক সময় বুঝতে পারি না। ওর কাছের মানুষজন ওকে সবচাইতে বেশি ঠগিয়েছেন, কাছের মানুষজন ওর সঙ্গে সবচাইতে বেশি বেইমানি করেছেন, ওকে কষ্ট দিয়েছেন। এত সব কিছুর পরেও কখনো কোনো প্রতিবাদ করেনি, সব কষ্টগুলো নিজের মধ্যে রেখে দিয়েছেন। কখনো এগুলো প্রকাশ করলে যদি আমরা ওর কষ্টে কষ্টিত হই, আমরাও যদি কষ্ট পাই, এগুলো ভেবে কখনো আমার ছেলেটা এগুলো প্রকাশ করেনি। ও সহজ সরল হওয়ার কারণে বারবার ঠকেছে, অনেক কাছের লোকজন ওকে বারবার ধোকা দিয়েছে। এর একমাত্র কারণ অনেক সহজ সরলভাবে চলাফেরা করে, নিজে কখনো কারো অমঙ্গল কামনা করে না, নিজে সবসময় ভালো মন্দ বুঝে চলার চেষ্টা করে। একজন যদি ওর খারাপও চিন্তা করে, ও তার ভালো চিন্তা করে। এসব কথা বলেছেন শাকিব খানের মা রেজিয়া বেগম। স্বয়ং নিজেই তিনি গণমাধ্যমে তার ছেলে সম্পর্কে এগুলো শেয়ার করেছেন। শাকিব খানের এর পর্যায়ে আসা অনেক মাই এটা কিন্তু দেখতে চায় যে তার ছেলে একটা ভালো পর্যায়ে যাক। শাকিব খানের সম্পর্কে তার মা এভাবেই বলেছেন যে আমার ছেলে এরকম। তিনি কিন্তু আরও বাড়িয়ে বলতে পারতেন, কিন্তু তার কথার মাঝে বোঝা যায় যে যা বলেছেন সত্য বলেছেন। আমরাও কিন্তু শাকিব খানকে এভাবে দেখে আসছি। অনেকেই তার সমালোচনা করলে তিনি কিন্তু তার সমালোচনা করেননি, তিনি চুপচাপ কাজ করে গেছেন। আসলে এটা কিন্তু একদম বাস্তব কথা। যখন পুরো ইন্ডাস্ট্রি তার বিপক্ষে চলে যায় তখনও তিনি কিন্তু একটাও কথা বলেনি, চুপচাপ থেকেছেন, মার খেয়েছেন, তবুও কিন্তু তিনি কথা বলেননি, কোনো অ্যাকশনে যাননি। এভাবে পথ চলার কারণে হয়তো আজ, এক ধৈর্য ধরার কারণে হয়তো আজ তার এরকম একটা অবস্থা তৈরি হয়েছে, যেটা এখন মানুষ তাকে সম্মানের সহিত দেখছে। নিজেকে আমূল পরিবর্তন করে ফেলেছেন তিনি। আর এ সব কিছু গুছিয়ে পিছিয়েই বলেছেন তার মা। তার মায়ের কথাগুলো সত্যি ভালো লেগেছে। একজন সন্তানকে তার মার থেকে আর কে ভালো চিনতে পারে? শাকিব খানকেও তার মা রেজিয়া বেগম চিনেছেন, বলেছেন। অবশ্যই বুঝতে পারে তার মা যে ছেলে কষ্টে আছে কিনা দুঃখে আছে। তো সব কিছু মিলিয়ে তার মায়ের কথাগুলো ভালো লেগেছে। গণমাধ্যমে তার ছেলে সম্পর্কে প্রথম সাক্ষাৎকার দিয়েছেন, এগুলো আমরা অনুপ্রাণিত হয়েছি। আসলে সে অনেক গর্বিত যে তার মতো মা জন্ম দিয়েছেন শাকিব খানের মতো একজন ছেলেকে। সৃষ্টিকর্তাকে ধন্যবাদ তাদের মতো এরকম ভালোবাসার বন্ধনে আবদ্ধ থাকার জন্য। কারণ শাকিব খানও তার মাকে অনেক ভালোবাসে, আর মা তো মা ছেলেকে ভালোবাসবে কথাই নেই। যাই হোক, এরকম যাই কিছু না ঘটুক, সামনের দিনগুলো ভালো থাকুক, তারা অনেক ভালোভাবে চলাফেরা করুক।